আসসালামু আলাইকুম। সবাইকে আমার কথা শোনার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে যারা শুনছেন অথবা পরবর্তীতে যারা শুনবেন, তাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আমরা যে টপিকে কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমরা বেসিক্যালি কথা বলি। আমরা যে টপিকে এখন কথা বলবো সেটা হচ্ছে ভোট, ভোটার এবং রাজনীতি। বাংলাদেশে 18 বছরের ঊর্ধ্বে যারা যে জনগোষ্ঠী আছে তারাই বাংলাদেশের ভোটার, তারাই নির্বাচনে ভোট দিতে পারে এবং এই ভোটারদের ভোটের উপর নির্ভর করে যদি নির্বাচনটা সুষ্ঠু হয় তাহলে রাষ্ট্র ক্ষমতায় কে আসবে, কারা রাষ্ট্র ক্ষমতায় বাংলাদেশকে পরিচালিত করবে সেটা নির্ধারিত হয়। এখন বাংলাদেশের 54-55 বছরের ইতিহাসে আমরা দেখেছি দুটো বৃহত্তম দল, কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি বাংলাদেশের ক্ষমতার চূড়ায় থাকতে আমরা দেখেছি বাংলাদেশের বড় একটা সময় সামরিক সরকারের অধীনে বাংলাদেশ থাকতে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বেসিক্যালি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে, সামরিক বাহিনী প্রধানের হাত ধরে বেসিক্যালি প্রতিষ্ঠা হয়েছিল এবং জাতীয়তাবাদী চেতনায় প্রতিষ্ঠিত হয়েছিল। এখন বাংলাদেশের রাজনীতির বড় একটা অংশ একাত্তরের চেতনা অথবা জাতীয়তাবাদী চেতনা, এই দুটোকে নিয়ে আবর্তিত হয়। এখন এই যে দুই চেতনা, দুই চেতনার রাজনীতি, সেটা বাংলাদেশের মানুষ দেখেছে এবং সেখানে অর্থনীতির উন্নতি হয়েছে কি হয়নি, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোর অর্থনীতির কী অবস্থা, অথবা যেই দেশ থেকে আমরা স্বাধীনতা লাভ করেছি তাদের অর্থনীতির কী অবস্থা, সামরিক শক্তির কী অবস্থা, তাদের শিক্ষাগত অবস্থার কী অবস্থা, পৃথিবীর মানচিত্রে তাদের অবস্থানগত অবস্থান কী অবস্থা, এগুলো আমরা জানি। এখন 55 বছরের রাজনীতি, সেটার সাথে সামনে যে রাজনীতি, সেটার কি কোনো পরিবর্তন হবে? এটা মনে রাখতে হবে, জেনারেশন না, 12 বছর পর পর জেনারেশনাল চেঞ্জটা হয়। বাংলাদেশের একাত্তরের মুক্তিযুদ্ধের সাথে যে প্রজন্ম ছিল, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান যারা ছিল, একাত্তরের মুক্তিযোদ্ধা যারা ছিল, তারা কিন্তু এখন গত হয়ে গেছেন। এখন খুব অল্প কিছু মুক্তিযোদ্ধা বাংলাদেশে বেঁচে আছে। সময়ের আবর্তনে বিবর্তনে জনগোষ্ঠীর মধ্যে ভিন্যাসের সৃষ্টি হয়। এখন বাংলাদেশের জনগোষ্ঠীর যে অংশ, সেটার বড় একটা অংশ হচ্ছে তরুণ জনগোষ্ঠী এবং তারা প্রোপাগান্ডার ভিতর দিয়ে যায় না। তারা চায় কংক্রিট, তুমি কি দিতে পারছো, তোমার ডেলিভারি ক্যাপাসিটি কি। আপনাদের নিশ্চয়ই মনে আছে নিরাপদ সড়ক আন্দোলন ছিল, সেটা তরুণরা করেছে। 24-এর যে গণ আন্দোলন সেটা তরুণরা করেছে, ছাত্র সমাজরা করেছে। এখন সামনের যে বাংলাদেশের যে পরিবর্তন, সেই তরুণ সমাজের হাত দিয়েই বাংলাদেশে আসতে হবে। এখন সেই তরুণ গোষ্ঠী কিন্তু কারোর দিকে কিন্তু অ্যালাইন না, তারা বিএনপির দিকেও অ্যালাইন না, তারা আবার আওয়ামী লীগের দিকেও অ্যালাইন না, তারা চায় যোগ্য নেতৃত্ব। এখন সমস্যা হয়ে যাচ্ছে বাংলাদেশের যোগ্য নেতৃত্ব, রাজনৈতিক দলগুলো যেহেতু চাঁদাবাজ, গুন্ডা, মাস্তান, দখলদার, ব্যাংক ডাকাতদের দিয়ে পরিচালিত হয়, সুতরাং যোগ্য নেতৃত্ব বাংলাদেশের জনগণ পাচ্ছে না, সেজন্য বাংলাদেশ উন্নতিও করতে পারছে না। এখন বাংলাদেশকে উন্নতি করতে হলে কি লাগবে আমরা জানি, সেটা আমরা সবাই জানি যে রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যোগ্যতা সম্পন্ন লোকদেরকে নিয়ে আসতে হবে। কিন্তু রাজনীতিতে যে এক্সিস্টিং নেতৃত্ব আছে তারা কি নতুন কাউকে ওখানে যেতে দিবে? কোনোভাবেই তারা সেটা দেওয়ার কথা না। কারণ হচ্ছে যদি নতুন নেতৃত্ব উঠে আসে তাদের আর খাবার থাকবে না। সুতরাং সবাই সার্ভাইভাল, সার্ভাইভাল মানে হচ্ছে সবাই বেঁচে থাকার সংগ্রামে মত্ত আছে। সুতরাং এই অবস্থায় বাংলাদেশের পরিবর্তনটা কোথায় আসবে? বাংলাদেশের পরিবর্তনটা আসতে হলে নতুন একটা রাজনৈতিক শক্তির বাংলাদেশে বিবর্তন হতে হবে, নতুন একটা রাজনৈতিক শক্তিকে বাংলাদেশের রাজনীতিতে উঠে আসতে হবে। সেটা আসা কিন্তু প্রচণ্ড রকমের শ্রমসাধ্য একটা ব্যাপার, প্রচণ্ড রকমের কষ্টকর একটা ব্যাপার, প্রচণ্ড রকমের পরিশ্রমের একটা ব্যাপার। বাংলাদেশের জনগোষ্ঠী যেহেতু মানে বয়সের সাথে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে তরুণ জনগোষ্ঠী সচেতন, কিন্তু যারা অনেক বেশি বয়স্ক, যারা গ্রামে গঞ্জে থাকে, যারা কৃষিকাজ বা যে কায়িক শ্রম সেগুলোর উপর নির্ভর করে ইন্টেলেকচুয়াল ক্যাপাবিলিটি খুব বেশি যাদের নাই, যারা রাজতন্ত্র দেখতে দেখতে অভ্যস্ত, তাদের কাছে হয়তোবা সে পুরনো সংস্কৃতি প্রাধান্য পাবে। চাঁদাবাজ, মাস্তান, দখলদার, টেম্পো স্ট্যান্ড, ব্যাংক ডাকাত, খুনি, ওদেরকেই তারা কি করবে, রাজা রাজত্ব হিসেবে মেনে নেবে। এখন আমরা দেখেছি শহরি জনগোষ্ঠীর মধ্যে অথবা নতুন যে তরুণ প্রজন্ম আছে তাদের মধ্যে কিন্তু পরিবর্তনটা আমরা দেখতে পাচ্ছি, স্পষ্ট সেটা দেখা যায়। যেমন ডাকসু নির্বাচন, চাকসু নির্বাচন, রাকসু নির্বাচন অথবা জাকসু নির্বাচন, এগুলো সবগুলোতে আমরা দেখেছি মেধাবী তরুণ নেতৃত্ব, যারা রাজনীতির সাথে খুব বেশি ইনভলভ না, যারা পড়াশোনার সাথে আধুনিকতার সাথে অনেক বেশি ইনভলভ, তারা কিন্তু বাংলাদেশের জনগণের ভোটে, ছাত্র সমাজের ভোটে, তরুণ নেতৃত্বের ভোটে তারা উঠে আসতেছে। এই অবস্থায় আমাদের যে অতি সম্প্রতি যে জরিপগুলো হয়েছে সেগুলোতে আমরা দেখতে পাই যে খুব বড় একটা জনগোষ্ঠী কিন্তু এখনও সুইং ভোট হিসাবে তাদের মতামত দেয়নি। এখন এখানে যে সুইং ভোটের কথা বলা হচ্ছে, যারা মতামত দিচ্ছে না, সেই বড় একটা অংশ প্রায় 30-40% জনগোষ্ঠী কিন্তু তারা ভোট কাকে দিবে সেটা তারা বলেনি। সুতরাং 30-40% ভোট যোগ্য লোককে যদি পায়, তারা সেই ভোটটা যোগ্য লোকদেরকে দিবে। সুতরাং বিএনপির যে ভোট অথবা জামায়াতের যে ভোট, এখন এই ভোটের মধ্যে বড় একটা পোর্শন কিন্তু এখনো ডিসাইড করেনি যে তারা কাকে ভোট দিবে। সেই ভোটটা যদি যোগ্য প্রার্থী দেওয়া হয়, সেই যোগ্য প্রার্থী পেয়ে যাবে। এখন এই অবস্থায় বাংলাদেশের রাজনীতিতে যোগ্য প্রার্থীরা যদি কোথাও দাঁড়িয়ে যায়, স্বতন্ত্র হিসাবে যদি দাঁড়ানোর চেষ্টা করে, তাহলে তারাই আলটিমেটলি বের হয়ে আসবে বলে আমাদের মনে হয়। আপনাদের মতামত জানাবেন।